রাষ্ট্রায়ত্ত ছয় বাণিজ্যিক ব্যাংকের শীর্ষ একশো বিশ খেলাপির কাছে আটকে আছে পঁচাশি হাজার কোটি টাকা, যা এসব ব্যাংকের মোট ঋণের প্রায় ষাট শতাংশ। চেষ্টা করেও ঋণের টাকা আদায় করতে পারছে না ব্যাংক। আট হাজার কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে জুন পর্যন্ত ব্যাংকগুলোর আদায় মাত্র একশো আঠাশ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, ঋণের বেশিরভাগ অর্থ পাচার হয়ে গেছে, যে কারণে আদায় অনেকটাই অনিশ্চিত।
এবার সরকারি ব্যাংক একীভূত করার সুপারিশ, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় কালের কণ্ঠ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন সরকারি ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম। উপায় না দেখে এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণ আদায়ে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় সমকাল পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিষয়গুলি বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এইসব প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব সরকারি ব্যাংক একীভূত করার সুপারিশ যে করা হচ্ছে এবং কোন কোন ব্যাংকগুলো মূলত একীভূতকরণ হতে পারে সে সম্পর্কে। ব্যাংক খাতের সংস্কার ত্বরান্বিত করতে বেসরকারি ব্যাংকের পর এবার রাষ্ট্রায়ত্ত দুর্বল ব্যাংক একীভূতকরণের সুপারিশ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালী ব্যাংকের যথেষ্ট তারল্য রয়েছে। জানা যায়, ব্যাংক খাত সংস্কার নিয়ে গত সপ্তাহে অনুষ্ঠিত বৈঠকে এ সুপারিশ তুলে ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উদ্যোগে আয়োজিত সেই বৈঠকে অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে। একীভূত প্রক্রিয়া এখন অগ্রসর পর্যায়ে রয়েছে। দুর্বল কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে আঠারোটি ব্যাংক থেকে দুই হাজার পঁচিশ সালে ব্যাংকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাষট্টিটিতে। আহসান এইচ মনসুরের নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যেই ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে।
দীর্ঘদিনের অব্যবস্থাপনা, বাড়তে থাকা খেলাপি ঋণ, কেলেঙ্কারি, অনিয়মের কারণে খাতটি চরম দুরবস্থায় পড়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা থেকে খেলাপি ঋণ দুই হাজার পঁচিশ সালের মার্চ শেষে বেড়ে দাঁড়িয়েছে প্রায় চার লাখ কোটি টাকায়। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত অগ্রণী, Bangladesh development bank, basic bank, Janata bank, Rupali bank এবং সোনালী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকায়, যা মোট খেলাপি ঋণের ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। কিছু সরকারি ব্যাংকের মোট ঋণের পঁচাত্তর শতাংশ খেলাপি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, জনতা ব্যাংকের খেলাপি ঋণ সর্বোচ্চ সত্তর হাজার আটশো ছিচল্লিশ কোটি টাকা, যা ব্যাংকটির মোট ঋণের প্রায় পঁচাত্তর শতাংশ। অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ উনত্রিশ হাজার সাতশো একুশ কোটি টাকা, সোনালী ব্যাংকের উনিশ হাজার একানব্বই কোটি টাকা এবং রূপালী ব্যাংকের সতেরো হাজার একশো বাইশ কোটি টাকা। এ বিষয়ে গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিষয়ে সরকারের কাছে প্রতিবেদন দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সরকারের। দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালী ব্যাংকের যথেষ্ট তারল্য রয়েছে। একীভূত হওয়ার পর নতুন প্রতিষ্ঠানকে বাণিজ্যিকভাবে রাজনীতিক হস্তক্ষেপ মুক্তভাবে পরিচালনা করতে হবে। নিয়োগ ও ছাঁটাইয়ের ক্ষমতা থাকবে ব্যাংক ব্যবস্থাপনার হাতে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে দুই লাখ চৌষট্টি হাজার কোটি টাকায়, যা মোট খেলাপি ঋণের প্রায় ছেষট্টি শতাংশ। গত এক দশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পাঁচটি শরিয়াভিত্তিক bank First Security Islami bank, Global Islami bank, Union bank, Social Islami bank এবং এক্সিম ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব ব্যাংকের মোট খেলাপি ঋণ তাদের প্রদত্ত ঋণের প্রায় বাহাত্তর শতাংশ। এই পাঁচ ব্যাংক একীভূত করতে সরকার প্রায় বিশ হাজার কোটি টাকা দেবে এবং আরও প্রায় বারো হাজার কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকের ডিপোজিটরি ইন্স্যুরেন্স ফান্ড থেকে। নতুন প্রতিষ্ঠানটি বেসরকারি প্রতিষ্ঠানের মতো পরিচালিত হবে এবং আগামী তিন বছরের মধ্যে বিদেশি ক্রেতাদের কাছে বিক্রয়ের লক্ষ্যে এগিয়ে নেওয়া হবে। এবার আমরা জানব রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণ আদায়ে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছে সরকার, সে বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। তিন মাসের ব্যবধানে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বেড়ে ছয় রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা। এর সাতান্ন শতাংশ অর্থাৎ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা শীর্ষ বিশ খেলাপির দখলে। এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে খেলাপি ঋণ ক্রমে বাড়তে থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ। তিনি খেলাপি ঋণ আদায় বাড়াতে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছেন।
গতকাল বুধবার অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারক সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ব্রিফ করা হয়নি। তবে বৈঠক সূত্র জানায়, বাংলাদেশ ব্যাংকের বারাতে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ঋণের পাশাপাশি মূলধন ঘাটতি, ঝুঁকিভিত্তিক সম্পদ, প্রভিশন ঘাটতিসহ বিভিন্ন সূচক উল্লেখ করে বৈঠকে একটি উপস্থাপনা দেওয়া হয়। এতে দেখা যায়, গত জুন শেষে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, বেসিক ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে আগের প্রান্তকের চেয়ে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বেড়ে খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ঊনপঞ্চাশ হাজার একশো চল্লিশ কোটি টাকা, যা এসব ব্যাংকের বিতরিত মোট ঋণের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। আন্তর্জাতিক নিয়মে মোট ঋণের পাঁচ শতাংশ পর্যন্ত খেলাপি গ্রহণযোগ্য। গত মার্চ শেষে এসব ব্যাংকের খেলাপি ঋণ ছিল এক লাখ ছিচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা। প্রতিটি ব্যাংকের বিশ শীর্ষ খেলাপি ঋণের পরিমাণও দেখানো হয়েছে। সেই হিসেবে ছয় ব্যাংকে মোট একশো বিশ শীর্ষ খেলাপি ঋণের পরিমাণ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা, যা এসব ব্যাংকের মোট খেলাপির প্রায় সাতান্ন শতাংশ। বৈঠকে খেলাপি ঋণ আদায়ে বাড়তি মনোযোগ, বিশেষ করে শীর্ষ খেলাপিদের কাছ থেকে আদায় বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে সরকার সব ধরনের সহযোগিতার আশ্বাস দেয়। গত চার সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের এক বৈঠকে দীর্ঘসূত্রতা ও আইনি জটিলতার ফাঁদে পড়া খেলাপি ঋণ অর্থ দ্রুত উদ্ধারে কঠোর হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে সমন হলে তিনি যত প্রভাবশালী হন, গ্রেফতার করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা চেয়েছে অর্থ মন্ত্রণালয়। বৈঠকে খেলাপি ঋণ আদায়ে স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব নিয়ে আলোচনা হয়, যদিও শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়টি পরে বিবেচনা করা হবে বলে জানানো হয়। এছাড়া ব্যাংকগুলোতে অপারেশনাল কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে পর্ষদের হস্তক্ষেপ পুরোপুরি বন্ধের নির্দেশনা কঠোরভাবে পরিপালনের তাগিদ দেওয়া হয়। সূত্র জানায়, ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে সবচেয়ে দুর্বল জনতা ব্যাংক। গত জুন শেষে ব্যাংকের মোট ঋণের ছিয়াত্তর শতাংশ খেলাপি। খেলাপি ঋণ দাগিয়েছে বাহাত্তর হাজার একশো সাত কোটি টাকা, যা গত বছরের ডিসেম্বরে ছিল সাতষট্টি হাজার আটশো চুয়াশি কোটি টাকা। ব্যাংকটির মূলধন পর্যাপ্ততার হার ঋণাত্মক তিন দশমিক দুই পাঁচ শতাংশ, অথচ নিয়ম অনুযায়ী মূলধন সংরক্ষণ বাফারসহ ন্যূনতম বারো দশমিক পাঁচ শতাংশ থাকতে হবে। সোনালী ব্যাংকের খেলাপি ঋণ তুলনামূলক কম। গত জুন শেষে ব্যাংকটির মোট ঋণের বিশ শতাংশ খেলাপি রাখা গিয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আঠারো দশমিক দুই শূন্য। অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো যেখানে মূলধন সংরক্ষণে ব্যর্থ, সেখানে সোনালী ব্যাংক সফল। জুন শেষে ব্যাংকটির মূলধন পর্যাপ্ততার হার দাঁড়িয়েছে দশ দশমিক এক শূন্য শতাংশ।
জুন শেষে অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে বত্রিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, যা মোট বিতরিত ঋণের চল্লিশ দশমিক পাঁচ শতাংশ। নীতিমালা অনুযায়ী একটি ব্যাংকের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে মূলধন সংরক্ষণ হার সিএআরআর বারো দশমিক পাঁচ শতাংশ থাকা বাধ্যতামূলক, কিন্তু অগ্রণীর মূলধন মাত্র এক দশমিক নয় সাত শতাংশ। জুন পর্যন্ত অগ্রণীর মোট খেলাপি ঋণের চল্লিশ শতাংশই আটকে আছে শীর্ষ বিশ খেলাপির দখলে। জুন শেষে রূপালী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে বাইশ হাজার একশো উনাশি কোটি টাকা, যা মোট ঋণের চুয়াল্লিশ শতাংশ। নীতিমালা অনুযায়ী ব্যাংকের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে মূলধন সংরক্ষণ হার বারো দশমিক পাঁচ শতাংশ থাকা বাধ্যতামূলক, কিন্তু রূপালীর মূলধন মাত্র দুই দশমিক আট ছয় শতাংশ। একইভাবে বেসিক ও বিডিবিএল এর এসব সূচকে মারাত্মক অবনতি ঘটেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।